আজ নারী দিবস, সে সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
নারী দিবসে আমার মনোভাব হচ্ছে প্রতিটা নারীরই স্বাবলম্বী হওয়া উচিত, কারণ নারীরা হচ্ছে সারা জীবন পরাধীনই থেকে গেছিল, অন্যের ওপর ডিপেন্ড করে ওদেরকে চলতে হয়। সে নিজের যদি কি স্বাবলম্বী হতে হয়, নিজের আনুষঙ্গিক খরচ, নিজের শখের জিনিস সব কিছুই নিজেদের মানে ব্যবস্থা করতে পারে আর কি। এই নারী দিবস সম্পর্কে আমি বলতে চাই, সকল নারীদেরকেই স্বাবলম্বী হওয়া উচিত।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, আজ 8 মার্চ নারী দিবস। আমরা এই দেখো বাঁশখালীর একটা পর্ব হচ্ছে উদ্যোক্তা পর্ব, যে পর্বের মধ্যে বাঁশখালীর যেসব তরুণ তরুণীরা অফলাইন এবং অনলাইনের মধ্যে বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন প্রোডাক্ট অথবা বিভিন্ন কার্যক্রম নিয়ে কাজ করে যাচ্ছেন, তাদেরকে আমরা প্রমোট করি। আর সেই হিসেবে তারই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি বাঁশখালীর যিনি অন্যতম একটা নারী উদ্যোক্তা, ঋদ্ধি বিউটি পার্লারের কর্ণধার শান্তা দাসের কাছে। আমরা আজকে শান্তা দাসের সাথে কথা বলবো, উনি আজ পর্যন্ত কিভাবে আসছেন। প্রথমে দেখো বাঁশখালীতে আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ভালো আছি, অসংখ্য ধন্যবাদ দেখো বাঁশখালীকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ, আমরা প্রথমে আপনার উদ্যোগ এবং আপনার কার্যক্রম সম্পর্কে জানতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে শান্তা দাস, আমি সরকারি আলাওল কলেজের ডিগ্রি তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আর আমার হচ্ছে একটা পার্লার আছে, এই পার্লারে আমি এইভাবে কাজ করে যাচ্ছি আর কি।
আচ্ছা, আপনি যে পার্লার দিয়েছেন, এটা প্রথমে কিভাবে মাথায় আসলো?
মাথায় আসলো, এটা হচ্ছে আমার শখের বশেই করা। আমার ছোটবেলা থেকে এই কাজটা নিয়ে অনেকটা আগ্রহ ছিল। তো পরবর্তীতে আমি ভাবলাম এটা হচ্ছে আমার একটা কর্মসংস্থানের এই সুযোগ হচ্ছে। প্রতিটা নারীরই তো অবশ্যই স্বাবলম্বী হওয়া উচিত। এই ব্যাপারটা নিয়ে আমি এই কাজটা শেখার আগ্রহ প্রকাশ করেছি।
না, আমরা তো এই আরো অন্যান্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট এবং আরো অন্যান্য কার্যের সাথে আপনি সংশ্লিষ্ট হতে পারতেন, মানে পার্লারের কথাটা মাথায় কিভাবে আসলো?
পার্লারের কথাটা মাথায় আসার কারণ হচ্ছে, যেহেতু আমি একজন গৃহিণী, হ্যাঁ। এর পাশাপাশি আমার একটা বাচ্চাও আছে, যার
পার্লারের কাজটা কি আপনি ওই বিবাহের আগে নাকি পরে শিখছেন?
না, আমি বিবাহর পরে শিখছি, আমার বেবিটা হওয়ার পরে। কারণ হচ্ছে আমি চিন্তা করছি যে আমি এখন জব তো করতে পারবো না, যেহেতু আমি এখনো পড়ালেখা অবস্থায় আছি। জবে তো এত মানে তাড়াতাড়ি তো পাওয়াও যায় না, যার কারণে আমি চিন্তা করলাম যে একটা হাতের কাজ শেখা উচিত। প্রতিটা মেয়েরই এরকম একটা যে কোনো একটা প্রশিক্ষণ থাকা উচিত। তো আমি এই চিন্তাটা করেই বিয়ের পরেই মানে কাজটা শিখেছি আর কি।
আচ্ছা, আপনি প্রশিক্ষণ নিয়েছি। এটা প্রশিক্ষণ ছাড়া তো মানে করা যায় না?
না, এটা প্রশিক্ষণ ছাড়া করা যায় না। আমি এখানে বাঁশখালীতে একজনের স্বনামধন্য একটা পার্লার থেকে প্রশিক্ষণ নিয়েছি। পরবর্তীতে আমি গিয়েছি চট্টগ্রামে একটা স্বনামধন্য পার্লার থেকে প্রশিক্ষণ নিয়েছি।
আচ্ছা, কি এই পার্লারের মধ্যে আপনার শুধু কি মহিলাদের জন্য নাকি পুরুষদের জন্য?
না, এটা শুধুমাত্র মহিলাদের জন্য।
আচ্ছা, আপনাদের এই পার্লারের মধ্যে আপনি বিভিন্ন ধর্মাবলম্বীদের মানুষ আসে, ঠিক আছে? বিভিন্ন ধরনের কাস্টমার আসে, তো ওদের এক একজনের কাস্টমার এক একজনের ভাব মানে ভঙ্গি এক এক রকম, ওদের সাথে মানে অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা এখন অবধি আমার অনেক ভালোই, এখনও ওরকম বাজে অভিজ্ঞতার মধ্যে পড়তে হয়নি। অবশ্য এক এক ধর্মের এক এক রকম অনুভব তো থাকবেই, ওই হিসেবে আমাদের কাজ করতে হয় আর কি।
আচ্ছা, এই আপনার যে আপনি বর্তমানে পার্লার আছেন, এখানে যদি কেউ আসতে চায় অথবা এটা মানে কোথায় অবস্থিত এবং আপনাদের পার্লারের মানে কার্যক্রম সম্পর্কে যদি কিছু বলতেন আর কি।
আমাদের পার্লারে হচ্ছে মেয়েদের সকল যাবতীয় কাজই করা হয়। আর এটা হচ্ছে পাইরাং হট্টতলের মোড়ে অবস্থিত। পাইরাং হট্টতলের মোড়ে আসলে ঋদ্ধি বিউটি পার্লার বলে যে কেউ দেখিয়ে দেবে আর কি।
আচ্ছা, এখন এই আপনার পার্লার দিচ্ছেন কতদিন হচ্ছে?
পার্লার দিচ্ছি যে প্রায় 2 বছরের কাছাকাছি।
ভবিষ্যতে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি কতদূর দেখতে চান?
ভবিষ্যতে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানকে অবশ্যই সর্বোচ্চ সাফল্য দেখতে চাই। পাশাপাশি আমি চাই আমার কাজ দিয়ে সকলের মন জয় করে নেওয়ার।
আপনি বর্তমানে আমি যতটুকু জানি আপনি বিবাহিত এবং আপনাকে বেশিরভাগ সময় মানে সাংসারিক জীবনে দিতে হয়। তো এই সংসার জীবনেও মানে টাইমটা ম্যানেজ করে আবার আপনার ব্যবসা প্রতিষ্ঠানেও টাইমটা দিতে হয়, কিভাবে ম্যানেজ করেন এটা?
এটা হচ্ছে অবশ্যই আমার পারিবারিক সাপোর্টটা আছে, আমার মা, আমার শ্বশুরমশাই, মানে আমার পরিবারের স্বামী, সবাই আমাকে সাপোর্ট করে, যার কারণে আমি কাজটা করতে পারছি। আর যেহেতু বুকিং থাকলে গ্রাহকরা আগে থেকেই বলে আসে, সেহেতু আমি ওইভাবেই কাজটা করে রাখার চেষ্টা করি আর কি।
আমরা যতটুকু জানি আপনারা সনাতন ধর্মাবলম্বীদের মানে মেয়েদেরও মানে যে কোনো একটা কাজ করার জন্য অনুপ্রেরণা দেয়। তো আপনার ক্ষেত্রেও কি অনুপ্রেরণা দিয়েছিল নাকি কোনো বাধা আসছিল?
না, আমি বাধা তো অবশ্যই পেয়েছি। বাধা পেয়েছি হচ্ছে সামাজিক মানুষ থেকে, যেহেতু একটা কাজ করতেছি সবাই অনেক রকম অনেক কথা বলছে। আর অনুপ্রেরণার জায়গাটা হচ্ছে আমার মা বাবা আর আমার স্বামী। ওদের অনুপ্রেরণা না থাকলে তো আমি অবশ্যই এতটুকু আসতে পারতাম না, কখনোই করতে পারতাম না এটা আমি।
তো আপনি একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আপনার ব্যবসা প্রতিষ্ঠান অথবা বর্তমানে অনেক মেয়ে আছে, মানে ওরা মানে কিছু করতে চাচ্ছে কিন্তু পারতেছে না, এবং এই সব মেয়েদের জন্য আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই। আমি তাদেরকে বলতে চাই যে আগে নিজের মধ্যে ইচ্ছাটা আনতে হবে, নিজেকে স্বপ্ন দেখতে হবে, নিজের স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য নিজেকে লড়তে হবে। নিজের যদি আগ্রহ থাকে অবশ্যই সাফল্য অর্জন করতে পারবে, তাহলে অন্য কারো দ্বারা তো এটা
মানে মোট কথা হচ্ছে যে মানে কিছু করতে ইচ্ছে করতেছে, মানে কে কি বলবে ওটা আমাদের
ওটা আমাদের দেখার কোনোভাবেই না। পিছনে তো অবশ্যই মানুষের বলবে, আমাদেরকে নিজেকে ওইগুলো পাত্তা না দিয়ে নিজেদেরকে লক্ষ্য স্থির করতে হবে, তবেই আমরা সাফল্যে পৌঁছাতে পারবো।
একদম আমরা শেষ পর্যায়ে এই আপনি কি কি কাজ অথবা এখানে কি কি সাজান এবং হচ্ছে যে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি কেউ সহজে আসতে চায় সেটা নিয়ে আপনি মানে 1 মিনিটে কিছু বললে বলতে পারবেন।
আমি হচ্ছে এখানে পার্লারে যাবতীয় কাজ করি, বিয়ের, গায়ে হলুদ, এঙ্গেজমেন্ট, সব রকমের সাজের এই পার্টি সাজ থেকে, আর মেয়েদের যাবতীয় কাজ যেমন রিবন্ডিং করা, চুল স্ট্রেট করা, সব কিছুই করি, ফেসিয়াল সব কিছুই করি। যে কোনো প্রয়োজন আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যদি আমাকে কল দেয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। প্লাস আমার একটা ফেসবুক পেজ আছে ঋদ্ধি বিউটি পার্লার, ওখানে নক দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, অথবা সরাসরি এসেও আমাদের থেকে সার্ভিস নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম ঋদ্ধি বিউটি পার্লারের কর্ণধার শান্তা দাসের সাথে। এই পার্লারে আসতে চান তাহলে আমাদের বাঁশখালীর যেটা হট্টাতলা বলে ওখানে, অথবা কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করলে সহজে আসতে পারবেন। দর্শক, আমাদের মূলত এই পর্বের একটাই আমাদের ইচ্ছা হচ্ছে যে যারা বিভিন্ন তরুণ তরুণীরা বিভিন্ন অফলাইন এবং অনলাইনের মধ্যে উদ্যোগ নিয়ে কাজ করতেছে, ওদেরকে আমরা মূলত আপনাদের সামনে প্রমোট করা, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনিও আপনার গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে দেখো বাঁশখালীতে আমন্ত্রণ করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।